অনেকেই কিন্তু হচ্ছে আপনার পার্টি শাড়ি দেখতে চান আমাদের কাছে। আজকে কিন্তু আপনাদের জন্য একটা হচ্ছে নতুন একটা ফ্যাব্রিকের মধ্যে শাড়ি দেখাবো। এটা হচ্ছে আফগানি সিল্কের উপর সারস্কি স্টোন ওয়ার্কের কাজ করা, আপনার জারি সুতোর উপর এমব্রয়ডারি আপনার সুতো দিয়ে মেশিনের কাজ করা। এগুলো এমব্রয়ডারি ডিজাইন মানে হচ্ছে মেশিনের উপরেই হয় সচরাচর। এটার মধ্যে তিনটা কালার হবে, গ্রিন কালার, একটা হচ্ছে একবারে পিচ টাইপের একটা কালার, ডার্ক পিচ টাইপের কালার, এটা হচ্ছে আপনার টমেটো কালার। খুবই সুন্দর কালারগুলো। একটা শাড়ি খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে অনলি ৬৫০০ টাকা। শাড়িটা হচ্ছে অল ওভার গর্জেসের মধ্যে খুবই ইউনিক আর খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন পাড়ের অংশ কিন্তু আপনার কাটওয়ার্কের পাড় প্লাস হচ্ছে কাজ করা। বডিটা হচ্ছে এই যে এই ডিজাইনের মধ্যে বডিটা পাচ্ছেন, বডিটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা শাড়ি। আর এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। এগুলো হচ্ছে নিতে চাইলে ভালোভাবে চেক করে দেখতে যদি চান যে নিবেন চেক করে, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এটা ব্লাউজ পিসে হচ্ছে হাতাটা, এটা হচ্ছে কুচির পোর্শনটা। কুচির পোর্শনটা দেখেন কি সুন্দর করে কুচিটা করা, মানে সেম মানে কাজ। দেখেন কি সুন্দর স্টোন, প্রত্যেকটা হচ্ছে আপনার ডায়মন্ড কাট হচ্ছে সাইজকি স্টোন। আর এটা হচ্ছে আপনার পিক টাইপের কালার। কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যাদের ভালো লাগবে যে কালারটা আপনারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর অথবা পেজে নক করতে পারেন। এগুলোর পিকচার আমরা হচ্ছে পেজে আপলোড করে দিব, একটু কষ্ট করে আপনারা চেক করে নিতে পারেন। পাশাপাশি আমি একটু ভিডিও করে দেখালাম, অনেকেই কিন্তু হচ্ছে বলেন যে ভাইয়া পিকচার বা একটু ভিডিও একটু দেখলে ভালো হতো। অবশ্যই একটু ভিডিও করে আমি আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন কি সুন্দর একটা শাড়ি, এটা একটু খুলে দেখাবা। সেটা হচ্ছে আপনার একটু মানে যে গ্রিন কালার, গ্রিনের মধ্যে তো অনেক ভেরিয়েশন হয়, বাট এই কালারটা কিন্তু খুবই সুন্দর। মানে এটাকে টিল কালার বলা যায় না, গ্রিন কালার বলা যায় না, মানে কালারটা হচ্ছে দুটার কম, মানে হচ্ছে কালার মাঝামাঝি একটা কালার। এই কালারটাও খুবই সুন্দর, মানে খুবই আনকমন একটা শাড়ি। এগুলো কিন্তু হচ্ছে আমরা ৬৫০০ টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। এত গর্জিয়াস একটা শাড়ি, এটা কিন্তু রিসিপশনের জন্য অথবা বিয়ের কাবিনের জন্য বেস্ট একটা হচ্ছে আপনার শাড়ি হবে, যদি আপনি আমাদের হচ্ছে মানে আপনি পরেন। মানে অনেকে হচ্ছে আসে না যে একটু আপনার লাইট ওয়েটের মধ্যে কিছু পরবেন, তাহলে কিন্তু হচ্ছে এগুলো আপনারা দেখতে পারেন। এই শাড়িগুলো বডিতেও কিন্তু আপনার কাজ করা, দেখেন খুবই সুন্দর। যাদের ভালো লাগবে, যারা অর্ডার দিতে ইচ্ছুক অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে।
নাই ভাই।